Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে জন্মাষ্টমী ষোলোই আগস্ট, এবছর ষোল শ্রাবণ মাসেই জন্মাষ্টমী পড়েছে বন্ধুরা, প্রতি বছর ভাদ্র মাসে পড়ে। তা আমার বাড়িতে আজকে নতুন চমক, তোমরা দেখতে পাবে কিভাবে নতুন চমক। আর চলো পুজোটা এখন শুরু করি। মানে এখন ঘরের সেবাটা সকালবেলা এখন সাতটা কুড়ি বাজে, এখন চলো দিয়ে দিই। আর সমস্ত দেখো বাসন কাসন সব গতকালকে রাত্রিবেলায় মেজে ঘষে দুপুরবেলায় রেখে দিয়েছিলাম। আর কীভাবে সুন্দর করে আমি সাজিয়েছি, এগুলো সব আমি সাজিয়েছি। এগুলো আগে আমি কাজ করতাম এইসবের, এগুলো দিয়ে সাজিয়েছি। আর এই যে গোপালটাকে দেখছো, এই গোপালেরই চমক। আর আমার গোপাল এখানে শুয়ে রয়েছে, আর এই গোপাল নতুন এসছে আমার বাড়িতে। কিভাবে এসছে না এসছে সব তোমাদের কাছে শেয়ার করবো, চলো দেখতে। বসিয়ে দিয়েছি দেখো স্নান টান করে। আর আমি প্রতিষ্ঠা করব, আমি পুজো করব, কারণ আমার হাত এখন শুদ্ধ, যেহেতু আমি দীক্ষা নেওয়া হয়ে গেছে। এটা হলো আমার আগের গোপাল, এ হলো আমার পরের গোপাল। এ ছোট, এ বড়, এ ছোট। তা এই গোপালের রহস্য তোমাদের বলছি। আমার শাশুড়ি বৃন্দাবন গেছিলো, বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলো তার মামির জন্য। তার মামির বয়স হয়ে গেছে বলে সেই মামি আর বলেছে আমি সেবা দিতে পারবো না, পুজো করতে পারবো না, বয়স হয়ে গেছে। তা এবার আমি ওনার বাড়িতে কার্তিক মাস থেকে ছিল। তা আমি এবার আমি আমার শাশুড়িকে বললাম এরকমভাবে রেখে দিচ্ছ কেন, সিংহাসনে দাও। তা তিনি তার আরেকজনকে দেবে বলেছিল, সেও মানে কোনো রেসপন্স দেয়নি যে ঠাকুর যাবে কিনা, হ্যাঁ ঠাকুর নেবে কিনা, পুজো করবে কিনা। তা আমি স্বপ্ন পেলাম যে মা আমাকে নিয়ে আসো, আমি সেবা পাচ্ছি না। তাই এই যে আমার বাড়িতে দেখো গোপাল নিজের ইচ্ছায় চলে এসছে। তা ঈশ্বর আসতে চাইলে তো তাকে আমি পাঠা ফেলে দিতে পারবো না। আর এই দেখো গোপালের কি লীলা, চলে এসছে দেখো আমার বাড়িতে। তা আজ জন্মাষ্টমী, ধুমধাম করে আমার বাড়িতে জন্মাষ্টমী হচ্ছে বন্ধুরা। তাই এ হলো আমার বড় গোপাল, এ ছোট গোপাল। সব কিছু আমি দেখো অ্যাকুরেট একই কিনেছি, মাথার পাগড়ি থেকে শুরু করে এগুলো আমি বানিয়ে দিয়েছি, কানের দুল, হাতের বালা, পায়ের মল সব আমি বানিয়ে দিয়েছি। আর জামা সব একই রকম কিনেছি। তা চলো আর এবার আমি ঘরে পুজোটা দিইনি, তারপরে তো জাঁকজমক আছেই, চলো দেখতে থাকো। চলে এসেছে। আর আমি এই দেখো পায়েসটা বসিয়ে দিলাম, গ্যাস আমি বারান্দা নিয়ে এসেছি, আর ওই যে ওকে ওখানে রেখেছি, সব এখানে রয়েছে। জোগাড়জান্তি করছি আস্তে আস্তে। পায়েসটা বসালাম, পায়েসটা হোক, পায়েস হওয়ার পরে তারপর আরও যা যা আস্তে আস্তে করা হবে। বন্ধুরা দেখো পায়েসটা আমার কমপ্লিট, জানি না কত দূর কি করতে পারবো। দেখেছো পুরো ক্ষীরের মতন পায়েস হয়ে গেছে, আর গুড়ের কালার এই দেখো, দেখেছো। আর এইদিকে মার তালগোলাও হয়ে গেছে, মা এবার তালটা মেখে দেবে, আমি তালের বড়াটা করে নেব, তারপরে মালপোয়াটা করবো। মালপোয়া করে তারপরে হলো পোলাও বসিয়ে দিয়ে তারপর লাস্টে করবো হচ্ছে আলুর দম।
আলুর দম।
তো চলো দেখো, এই যে তালের গোলানো হয়ে গেছে, তাল বসিয়েও দিয়েছি বড়া।
দেখতে থাকো।
এবার মা মালপোয়া রেডি করছে, এবার মালপোয়া রেডি করে ওইটা হয়ে যাবে, তারপর আস্তে ধীরে সব করে নেবো।
এগুলো সরা, পায়ে ধাক্কা লেগে।
পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। চলো তোরা দেখো পোলাও একটা হয়ে গেল, একবার নামিয়ে দিলাম। আর এখনও তালের বড়া হচ্ছে, এই যে তালের বড়া। আর এই যে এবার পোলাও এটা আরেকটা বসাবো, ঠিক আছে। হ্যাঁ, তারপর আলুর দমটা করবো, মালপোয়া হওয়া বাকি আছে, ব্যাস তাহলেই কমপ্লিট। চলো বন্ধুরা, এখন তিনটে বাজে, এই কবে কমপ্লিট করলাম দেখো। আর সেবা দিয়ে দিয়েছি, আর এই যে এখানেও দিয়ে দিয়েছি সেবা, সব ঠাকুরদের একসাথে। আর এখানে গোপাল, দুই গোপালকে দিয়েছি, রাধা গোবিন্দ তো আছেই। দেখো কেমন লাগছে গোপালকে, দেখতে পাচ্ছ? আর ভোগ বানালাম অনেক, আমার আজকে শরীর ভালো না, তাও কমপ্লিট করলাম। পুজোটা সেরে নিই, আমি শাড়ি পরে নিয়েছি, ঠিক আছে। কারণ হচ্ছে পুজো করার সময় একটু শাড়ি পরলেই ভালো লাগে, কিন্তু টাইমটা পাই না বলে পাইনি, আর তত্তর করে ঘামছি। চলো পুজোটা করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুজো কমপ্লিট হলো, আমার স্ট্যান্ডটা নেই তাই ভিডিওটা করতে পারিনি তখন, দেখো। তা চলো একটু বাইরে যাই, গোপাল সেবা করুক।
উজলা থাকবে নাকি?
চলো দরজাটা একটু দিয়ে দাও।
উজলা
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
শঙ্করটা একটু।
আর ঘেমে স্নান হয়ে গেছি দেখতে পাচ্ছ, তাই এখন এই বারান্দায় বসলাম, একটু গরম লেগে গেছে আর পারছি না। আর মা এই জায়গাটা পুরো পয় পরিষ্কার করে দিয়েছে, তাই নিয়ে এসেছি, গ্যাসটা এখানেই রেখে দিয়েছি, মা সব মুছে টুছে পরিষ্কার করে দিয়েছে। তো চলো সাড়ে তিনটে বাজে। টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই, লাভ you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।